নেপাল থেকে উদ্ধার সাবরুমের নিখোঁজ নাবালিকা অপহরণকারী আটক সাবরুম থানার বড় সাফল্য গত উনিশ তারিখ আমাদের বৈষ্ণবপুরের তরুণী সেন ত্রিপুরার নাবালিকা নিয়ে ক্লাস টুয়েলভে পড়তো বৈষ্ণবপুর স্কুলে আমাদের সাবরুমে বাড়া থাকতো তো উনিশ তারিখ থেকে মেয়েটা মিসিং তো তাদের বাড়ির তারা ভাবতো যে হয়তো বা ফোন ওঠায় না যে কারণে তারা উনিশ তারিখ যে মিসিং সেটা তারা নলেজের ছিল না তারপরে তারা আয়াসেরা খোঁজাখুঁজি করে যখন মেয়েটা পায় না তারা একুশ তারিখে আমাদের কাছে এসে একটা মিসিং এন্ট্রি করেছিল তো যেহেতু নাবালিকা মেয়ে সেই ক্ষেত্রে আমরা নাবালিকা মেয়ে মিসিং হলে এটা প্রভিশন আছে যে কেস রেজিস্টার করতে হবে তো আমরা একটা কিডন্যাপিং কেস রেজিস্টার করছিলাম তো প্রাথমিক তদন্তে আমরা প্রথমে দেখছি যে সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে যে মেয়েটা রেলওয়ে স্টেশন পর্যন্ত গেছে তারপরে মেয়েটার ফোন নাম্বার সুইস অপশন আমাদের তদন্তকারী অফিসার যারা এখানে ছিলেন ওসি সাহেব সবাই মিলে আমরা একটা কমিটি বানিয়ে এটা তদন্ত আমরা শুরু করি তো সেখানে আমরা এটা সাসপেক্টেড ফোন নাম্বার পেয়েছিলাম তো ওই সাসপেক্টেডের যে ফোন নাম্বারটা পেয়েছি সেই ফোন নাম্বারে ধরে ধরে আমরা সাইন্টিফিক যে সিস্টেম আমাদের বিভিন্ন ওই যে সাইবারের যে সিস্টেম আছে ওই সিস্টেমে আমরা এলবিএস বা ইয়ে সিডিআর এগুলি কালেক্ট করে করে আমরা শুরু করি ইনভেস্টিগেশন কিন্তু ওই যে নাম্বারটা ছিল ওই নাম্বারটা সারা ভারতবর্ষেই প্রায় মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ হরিয়ানা কখনো কি বলে আসাম হ্যাঁ বিভিন্ন জায়গাতে এটা মুভিং পজিশনে ছিল যেই কারণে আমাদের তারা তাকে আমরা ট্র্যাক করতে পারিনি লাস্ট অফ অল গত কত তারিখে ছিল ইয়েতে কোকরাঝারে কোকরাঝারে কত তারিখ ছিল যদি দেখতে কোকরাঝারে একটা এখন গেলে গেলে ওলা তার তদন্তে প্রাথমিক তদন্তে দেখা গেছে যে উনিশ তারিখে মেয়েটা সকালবেলা ছটা দোষে ভর্তিকা ভাড়া ভর্তিকে বেরিয়েছে বের হয়ে একটা অটু ধরে রেল স্টেশনে গেছি কতটুকুই ছিল এবং মেয়েটার কোনো কমিউনিকেশন তখন স্টপ ছিল ফোন সুইচ অফ ছিল তারপরে আমরা ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে মেয়েটার মুখরের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এল এবং সিডিআর এগুলি বের করতে থাকি তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা উনিশ তারিখে মানে ওই নাম্বারটা উনিশ তারিখে আগরতলাতে ছিল তারপরে আসাম তারপরে বিহার তারপরে উত্তরপ্রদেশ ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে দিকে তারপরে আবার কিছুদিন পরে দেখা গেলো মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশে বলে কি বলে ছত্তিশগড় এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিলো মুভিং দেখাচ্ছিল তো লাস্ট অফ অল গত পাঁচ তারিখে গত পাঁচ তারিখে আমরা তার লোকেশান ট্র্যাক করি ইয়েতে কুকরাঝার কোকরাঝার ডিস্ট্রিক্টের গোসাই পুলিশ স্টেশনের আন্ডারে তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন এস সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি তারপরে আমাদের ডিস্ট্রিক্টে একজন এএসপি ছিলেন বিশাল কুমার ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশানে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি গুসাইগঞ্জ পুলিশ স্টেশনের মাধ্যমে তাকে ওইখানে ডিটেন করা হয় তো এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন টিম পাঠাই পাঠানোর পরে সেখানে তাকে ইন্টারোগেশন করা হয় ইন্টারোগেশনে ওই ছেলেটা তখন স্বীকার করে যে সেওই এই যে মিসিং নাবালিকা মেয়েটাকে সে নিয়ে গিয়েছিল উনিশ তারিখে এবং সে বলছিল যে তাকে নাকি নেপালে তাদের তার স্টেপ মাদার আছে ওইখানে তার ভাই বোন আছে ওইখানে রেখেছে তো আমরা যে কোনোভাবেই তাকে আমরা নেপাল থেকে ওই মেয়েটাকে ওইখান থেকে আমরা উদ্ধার করে তারপরে গত নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ আমরা আমাদের সাবরুমে মেয়েটাকে নিয়ে আসতে পারি আর ছেলেটাকে আমরা ওইখানে ট্যানজিট ওয়ারেন্ট করে তারপরে আমাদের এখানে নিয়ে এখন আমাদের কাস্টুরিতে আছে ইন্টারোগেশন আজকে তাকে ফুডে প্রডিউস করা হবে তো সেই ক্ষেত্রে এই যে আমাদের পুলিশের যে ওয়ার্ক এবং টিম টিম ওয়ার্ক ছিল সেখানে এসপি সাহেব ক্যাম্পটিটাও আমাদেরকে মনিটর করেছেন অ্যাডিশনাল এসপি এবং এএসপি বিশাল কুমার সাহেব মনিটর করেছেন আমিও সঙ্গে ছিলাম আমি এবং সি সাহেব বা ইনভেস্টিগেটিং ইনভেস্টিগেটিং অফিসার যিনি আসছিলেন তো সবাই আমরা যৌথ প্রচেষ্টায় ইভেন আমাদের যে পিএসকিউ কিউ থেকেও আমাদেরকে যে যখনই যা আমরা চাইছি যেমন আমরা তৈরি যাইতে লাগে কোকরাঝারে ডিস্ট্রিক্টে সেগুলি আমাদেরকে টাইম টু টাইম ওইখান থেকে মনিটর করেছেন এবং পারমিশন দিয়েছেন যে কারণে আমরা সাকসেসফুলি মেয়েটাকে অল্প কিছুদিনের মধ্যেই রিকোভারি করে আনতে পেরেছি এবং সাথে যে নাকি যার সঙ্গে গিয়েছিল এবং যে নাকি নিয়েছিল প্রণোমিত করে তাকে তাকেও আমরা ডিটেন করতে পেরেছি এখন পর্যন্ত